আম্মা গো আম্মা, এ কি হলো একদিন।
ওই সিয়াম ভাই, আপনি এখানে? রাস্তার তীরমণিপুর দেখলাম যে আপনি ছোট ভাইরা 40-50 মিনিট ঘিরা ধরছে ভাই, মনে হয় ভাই কেলাবি। তাড়াতাড়ি ভাই সেলিব্রিটিদের খবর লাগান ভাই।
দাঁড়া, আমি এখনই সালবাগ ফোন দিছি, দাঁড়া এখনই। 40-50 মিনিট ঘিরে ধরছে তো, দাঁড়া আমি এখনই ফোন দিছি, দাঁড়া। হ্যালো রাব্বি, এই শালা এখনই মিনিট ফিরে গেল। দাঁড়া হোয়াটসঅ্যাপে ফোন দিছি, দাঁড়া। কিরে ফোন ঢোকে না কে? মনে হয় এমবি নাকো। এ sayem, হটস্পটটা চালু করতো।
বলদ গাই নির্লজ্জ বেহায়া, পকেটে টাকা থাকে না, যার নাই ফোনে কোনো যোগ্যতা, ফোনে হটস্পট থাকে না, ফকির মিসকিন। তোর কি বাপ মা এমবি পড়াতে শিখায়নি? ফোন চালাতে পারিস নি, ফোন চালাস কে তুই? লোকের থেকে হটস্পট ভিক্ষা করিস।
আহা,
কিরে ভাই,
ফকির ছেলে।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
প্রথমে ভালো ব্যবহার করলো, এখন আর হটস্পট পাইলাম, তারপর খারাপ ব্যবহার করলো।